আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার বান্দাদের ৫টি প্রশ্ন করবেন, যেগুলোর উত্তর না দিয়ে এগুলো প্রশ্নের উত্তর না দিয়ে এক চুল পর্যন্ত কোনো বান্দা পাও নড়াতে পারবে না। যারা এই ৫টি প্রশ্নের উত্তর দিতে পারবে না তাদের আর কোনো নিস্তার নেই। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সকল ব্যক্তিকে আমার উম্মত বলে পরিচয় দেব না, তাদের জন্য বরাদ্দ করা হবে জাহান্নামের অগ্নিশিখা। কোন ৫টি প্রশ্ন আল্লাহ তাআলা নিজে করবেন হাশরের দিন, তা কি জানা আছে আপনার? যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আর যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। আমরা আপনাদের জানাবো এই ৫টি প্রশ্নের ব্যাপারে। যারা এই ৫টি প্রশ্ন বিশ্বাস করেন তারা অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। যারা বিশ্বাস করেন না তারা কোনো মুসলিমের কাতারে পড়ে না, তারা পড়ে ইহুদির কাতারে। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারে মুসলিম ভাই বোনদের, আপনার একটি শেয়ারে তারা যদি শুনে দেখে আমল করেন তাহলে সেই আমলের সওয়াব আপনিও পাবেন। অবশ্যই একটি শেয়ার করে প্রচার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তাহলে আসুন আমাকে জানা যাক কোন ৫টি প্রশ্নের ব্যাপারে আজকে কথা হচ্ছে। ভিডিওটি অবশ্যই দেখবেন এবং কিয়ামতের দিনের ওই দিনের জন্য নিজেকে প্রস্তুত করে নেবেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা দুনিয়ার কর্মকাণ্ডের উপর পরকালে জবাবগিরিতা রেখেছেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ৫টি প্রশ্নের জবাব না দিয়ে তারা সেদিন সরতে পারবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যে বান্দাদের প্রথম প্রশ্নটি করবেন তা হলো, জীবন কোথায় শেষ করেছ? আল্লাহ তাআলা আমাদের একটি দুনিয়াতে জীবন দান করেছেন, যার জন্য আল্লাহ তাআলার উপর আমরা অনকৃতজ্ঞ। তাই আল্লাহ তাআলা এই জিজ্ঞাসা করবেন যে পৃথিবীতে তোমাকে যে আমি পাঠিয়েছি, তুমি আমার জন্য কি করেছো? তোমাকে কি জন্য পৃথিবীতে পাঠিয়েছিলাম? তখন এই প্রশ্নের উত্তর দিতে না পারলে যারা নেককার বান্দা তারা অবশ্যই প্রশ্নের উত্তর দিয়ে দেবে, আর যারা পারবে না তারা পৃথিবীতে পাপ অনাচারে লিপ্ত ছিল। তো ভিউয়ার্স, আশা করি এই পর্যন্তই আজকে থাকবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরের ভিডিও বা পরের পর্ব দেখতে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।